Their, there, their. লাও এবার ঠেলা সামলাও। তিনটাই হচ্ছে দেয়ার, বানান কিন্তু আলাদা, উচ্চারণ কিন্তু একই। কিন্তু আমাদের মধ্যে অনেকেরই ভুল হয়ে যায় কোন দেয়ার কোথায় ব্যবহার করতে হয়, এটা আমরা অনেকেই জানি না। চলো আজকের এই ছোট্ট ভিডিও থেকে আমরা এগুলোকে আয়ত্ত করে নিই। প্রথমে আমরা এই দেয়ার সম্পর্কে জানবো। এই দেয়ার এর অর্থ হচ্ছে তাদের। দেয়ার এটি একটি পজেসিভ প্রোনাউন, অর্থাৎ এটি মালিকানা বোঝায়। যখন কারো কিছু জিনিস বা সম্পর্ক বোঝাতে হবে তখন দেয়ার ব্যবহার করা হয়। চলো উদাহরণ ফলো করি, তাহলে খুব সহজেই বুঝতে পারবো। তাদের গাড়ি লাল, তো বলি their car is red. Their car is red. একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে তাদের গাড়ি বলা হয়েছে। তো এখানে গাড়ির মালিকানা কাদের হাতে? হ্যাঁ, তাদের হাতে। তো এখানে গাড়িকে আমরা তাদের সাথে সম্পর্ক বোঝাতে দেয়ারটা ব্যবহার করেছি। নেক্সট উদাহরণ দেখো, তাদের বাড়ি বড়। তো এটাকে ইংরেজিতে বলি their house is big. একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে বাড়ির মালিকানা কাদের হাতে? হ্যাঁ, তাদের হাতে। তো এখানে মালিকানার জন্য দেয়ার আমরা ব্যবহার করেছি। তো এখানে হাউসকে আমরা তাদের সাথে সম্পর্ক বোঝাতে দেয়ার ব্যবহার করেছি। সহজে মনে রাখো, দেয়ার মানে তাদের জিনিস, অর্থাৎ আমরা মালিকানা বোঝাতে দেয়ার ব্যবহার করে থাকি। চলো এবার আমরা এই দেয়ার সম্পর্কে জানি। এই দেয়ার এটা আমরা কোনো জায়গা নির্দেশ দিয়ে থাকি। কোনো জায়গা নির্দেশ দেওয়ার ক্ষেত্রে এই দেয়ারকে ব্যবহার করতে হয়। আবার কোথাও আমরা ইন্ট্রোডাক্টরি হিসাবেও এটাকে ব্যবহার করে থাকি সাবজেক্টের জায়গাতে। তো দেয়ার এটার অর্থ সাধারণত আমরা ওখানে বা সেখানে করে থাকি, ওখানে বা সেখানে। চলো উদাহরণ ফলো করি, তাহলে খুব সহজেই বুঝতে পারবো। বইটা টেবিলের ওপর ওখানে আছে। বইটা টেবিলের ওপর ওখানে আছে। তো এটাকে ইংরেজিতে বলি the book is there on the table. একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে আমরা দেয়ার ব্যবহার করেছি, ওখানে একটা জায়গা নির্দেশ করছে, সেই জন্য আমরা এখানে দেয়ার ব্যবহার করেছি। আবার যদি বলি আমি তোমার সাথে সেখানে বিকাল 5টায় দেখা করব, তো এটাকে ইংরেজিতে বলতে হয় I will meet you there at 5 o'clock. তো একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে দেয়ার মানে সেখানে, তো একটা জায়গা নির্দেশ দিচ্ছে, সেই জন্য আমরা এখানেও দেয়ার ব্যবহার করেছি। সহজে মনে রাখো, দেয়ার মানে কোথাও, অর্থাৎ এটা ইন্ট্রোডাক্টরি হিসাবে ব্যবহার করা হয়, বা ওখানে বা সেখানে, যেটা তোমরা একটু আগে দেখলে যে আমরা দেখলাম বইটা টেবিলের ওপর ওখানে আছে, তো এখানে দেয়ার ব্যবহার করেছি। আর আমি তোমার সাথে সেখানে বিকাল 5টায় দেখা করব, এখানে আমরা সেখানে এই শব্দটার জন্য এখানে দেয়ার ব্যবহার করেছি। তো ইন্ট্রোডাক্টরি হিসাবেও কিন্তু ব্যবহার করা হয়ে থাকে দেয়ারকে। যদি বলি আমাদের গ্রামে একটা মসজিদ আছে, আমাদের গ্রামে একটা মসজিদ আছে, there is a mosque in our village. There is a mosque in our village, অর্থাৎ আমাদের গ্রামে একটি মসজিদ আছে। এই বাক্যে দেয়ারকে অস্তিত্ব বোঝাতে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ কোথাও কিছু আছে, এই অস্তিত্ব বোঝাতে আমরা দেয়ারকে ইন্ট্রোডাক্টরি হিসাবে ব্যবহার করেছি। এবার এসো আমরা জানবো দেয়ার এটা আমরা কোথায় ব্যবহার করব। দেই এবং আর এই দুইটাকে সংক্ষিপ্তকরণ করে এর উচ্চারণ হয়ে গেছে দেয়ার।
তো এটাকে ইংরেজিতে বলে কন্ট্রাকশন। তো এখানে এটা আমরা ব্যবহার করে থাকি তারা হয় বা আছে বা কিছু করছে সেই অর্থে। কথাটা খেয়াল রাখতে হবে, যখন তারা হয় বা আছে বা কিছু করছে সেই অর্থে আমাদেরকে দেয়ার ব্যবহার করতে হয়। উদাহরণ ফলো করি, তাহলে খুব সহজেই বুঝতে পারবো। যদি বলি তারা ছাত্র, তো এটাকে আমরা দুইভাবে বলি, they are students, অর্থাৎ তারা হয় ছাত্র। এই বাক্যে দেই এবং আরকে কন্ট্রাকশন করার ফলে হয়ে গেছে দেয়ার। তো একটু লক্ষ্য করো, দেই এর অর্থ হচ্ছে তারা, আর এর অর্থ হচ্ছে হয়, আর স্টুডেন্টস এর অর্থ হচ্ছে ছাত্র। তো এখানে দেখো আর এর অর্থ আমরা পাচ্ছি হয়। কিন্তু যদি আমরা বলি তারা ঘরে আছে, তো এটাকে ইংরেজিতে বলি they are in the room. তো এখানেও কিন্তু দেই এবং আর কে কন্ট্রাকশন করার ফলে হয়ে গেছে দেয়ার। তো এখানে দেই মানে তারা, আর মানে আছে, ইন the room মানে ঘরে। তো they are in the room মানে তারা ঘরে আছে। এবার তোমরা এই বাক্য দুইটা একটু ভালোভাবে লক্ষ্য করো। এখানে কিন্তু আর একটা মেন ভার্ব হিসাবে ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু আর এর নিজস্ব অর্থ রয়েছে। তোমরা একটু আগে দেখলে আর মানে হয়, এখানে আর এর অর্থ হচ্ছে আছে। কিন্তু এবার যদি আমি বলি তারা খেলছে, তখন আমাদেরকে ইংরেজিতে বলতে হয় they are playing. এটাকে আমরা এভাবেও বলি দে are playing. তো এখানেও দেখো আরকে আমরা কন্ট্রাকশন করার ফলে দেয়ার হয়ে গেছে। তো এখানে কিন্তু দেই মানে তারা, are playing এর অর্থ হচ্ছে খেলছে। এখানে কিন্তু আর প্লেয়িংকে সাহায্য করছে কাজটা কোন সময়ে হচ্ছে সেটা জানিয়ে দেওয়ার জন্য। তো এখানে আর একটা হেল্পিং ভার্ব, যে অ্যাকশন ভার্বকে সাহায্য করছে কাজটা যে প্রেজেন্টেই হচ্ছে সেটা জানিয়ে দেওয়ার জন্য। এখানে কিন্তু আর এর কোনো নিজস্ব অর্থ নেই, আর শুধুমাত্র বসেছে হেল্পিং ভার্বকে সাহায্য করার জন্য। এই কথাটা একটু খেয়াল রাখতে হবে। তাহলে তোমাদেরকে একটু আগে দেখালাম যে আর মানে হয়, আর মানে আছে। এখানে দেখো আর এর অর্থ কিছু করছে, কোনো একটা কাজ করছে, সেই ক্ষেত্রে আমাদেরকে আর ব্যবহার করতে হয় সাবজেক্ট অনুযায়ী, এটা তোমরা সকলেই জানো। তো আমরা এভাবে কিন্তু এই দেয়ারকে ব্যবহার করে থাকি। তাহলে তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো আমরা আর কে কোনো বাক্যে মেন ভার্ব হিসাবে ব্যবহার করছি, আবার কোনো বাক্যে হেল্পিং ভার্ব হিসাবে ব্যবহার করছি। যেমন এই বাক্যটা দেখো, দেয়ার স্টুডেন্টস যখন বলছি, এই বাক্যে কিন্তু আর মেন ভার্ব হিসাবে কাজ করছে। আবার দেখো they are playing, এই বাক্যে কিন্তু আর হেল্পিং ভার্ব হিসাবে কাজ করছে। এখানে কিন্তু আর কোনো মেন ভার্ব নয়, এটা একটা হেল্পিং ভার্ব। তো আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। ভালো থাকবে সবাই।